তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে KKR নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তো বন্ধুরা, আপডেটটা মূলত ইডেন গার্ডেন্সের পিচ নিয়ে। তো আমরা অনেক বছর ধরেই দেখে যাচ্ছি যে KKR ইডেনে খেলে এবং তারা কিন্তু নিজেদের মনের মতো পিচ পায় না। সেটা কিন্তু আগে নীতিশ রানাও বলেছিল, আর এখনও এইবারে তো আমরা অনেকটা বড় কন্ট্রোভার্সি হয়েছে সেটা জানি। তো সেক্ষেত্রে কিন্তু খেলার উপরে অনেকটাই ইফেক্ট পড়ে। তো বন্ধুরা, আমরা অনেক দিন ধরেই দেখে যাচ্ছি যে ইডেনে খেলা হলে স্পিনারদের সুবিধা থাকে, কিন্তু আগের ম্যাচটা একটুখানি আমরা অন্যরকম জিনিস দেখতে পেলাম। প্রত্যেকটা টিম তাদের নিজেদের প্লেগ্রাউন্ডে খেলার জন্য একটা সুযোগ সুবিধা পেয়েই থাকে, তাদের মনের মতো পিচ পেয়ে থাকে। কিন্তু কলকাতার ক্ষেত্রে তারা কিন্তু নিজেদের মনের মতো পিচ পাচ্ছে বলে তো মনে হচ্ছে না। তাহলে তোমরা যদি আগের ম্যাচটা লক্ষ্য করে দেখো, তাহলে কিন্তু পিচটা পুরোপুরি পাটা পিচ ছিল, আর বিশেষ করে রানটা অনেক হচ্ছিল ওই পিচে। তো বন্ধুরা, সেই পিচে কিন্তু স্পিনারদের কোনো কাজই হচ্ছিল না, স্পিনাররা ভরে ভরে রান খাচ্ছিল। এবারে বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে এই পিচটাতে কিন্তু লখনৌয়ের অনেকটা সুবিধা হয়েছে, কারণ লখনৌয়ের উপরের দিকে যেই চারটে বিদেশি মারকুটে প্লেয়ার রয়েছে তাদের কিন্তু অনেকটা সুবিধা হয়েছে পাটা পিচ বলে, বল সব ব্যাটে আসছিল, ফলে তাদের সুবিধা হয়েছে, তারা অনেকটা রানও করেছে। আর কলকাতা নিজেদের প্লেগ্রাউন্ডে খেলছে, নিজেদের হোম গ্রাউন্ডে খেলছে, সেখানে কিন্তু কলকাতা নিজেদের কোনো সুবিধা পায়নি, কারণ কলকাতার কাছে যে IPL সবচেয়ে সেরা স্পিনের অপশান রয়েছে, আর সেই সেরা স্পিন বোলিং অপশানগুলোকে কিন্তু কলকাতা কোনো মতেই এই পিচের কারণে ইউজ করতে পারলো না ভালোভাবে, যেটা আমরা গতকাল দেখেছিলাম। কিন্তু বন্ধুরা, এতদূর তো ঠিক ছিল, ম্যাচটা কলকাতা হেরে যায়। আর সেই ম্যাচ শেষে কলকাতার ক্যাপ্টেন Rahane কনফারেন্সে যান রিপোর্টারদের সঙ্গে, সেখানেই রাহানেকে কোশ্চেন করা হয় যে পিচ এইরকম কেন, বা মূল কথা হচ্ছে পিচ নিয়ে নানান কথা রাহানেকে জিজ্ঞাসা করা হয়। তখন Rahane একটা উত্তর দেয়, সেই উত্তরটা নিয়েই কিন্তু একটুখানি চারিদিকে শোরগোল পড়ে গেছে। Rahane বলেন যে পিচ নিয়ে নানান কন্ট্রোভার্সি তো হয়েই চলেছে, কিন্তু এই মুহূর্তে যদি আমি পিচ নিয়ে কোনো কথা বলে দিই তাহলে কিন্তু ব্যাপারটা আরও বড় সড়ো হয়ে যাবে। সো এখান থেকে কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম যে কলকাতা কিন্তু তাদের মনের মতো পিচ পাচ্ছে না। তো বন্ধুরা, তারপরে কিন্তু তিনি সুজন মুখার্জিকে নিয়ে একটা বক্তব্য রাখেন। সেই বক্তব্যটাই তিনি বলেন যে এই কদিনে সুজন মুখার্জিকে নিয়ে যেহেতু অনেকটা বাওয়াল হয়েছে, তার নাম চারিদিকে ছড়িয়ে গেছে, মূল কথা ভাইরাল হয়েছে তার নামটা, তার সম্পর্কে নানান বিষয় পিচ নিয়ে, তো তিনি কিন্তু তার ফলে নিজেকে অনেকটা বড় ভাবছেন। তো বন্ধুরা, বিশেষ করে যদি Ajinkya Rahaneর মতো প্লেয়ারের কাছ থেকে এইরকম বক্তব্য আমরা প্রেস কনফারেন্সের মতো একটা জায়গায় শুনতে পাই, তখন কিন্তু একটা খটকা তো লাগবেই, কারণ তখন মনেই হবে সকল দর্শকদের যে কিছু তো একটা প্রবলেম চলছে ভেতরে ভেতরে। তো বন্ধুরা, KKR সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে তাদের নিজেদের হোম গ্রাউন্ড, কারণ হোম গ্রাউন্ডে মনের মতো পিচ পাচ্ছে না, প্লেয়াররা মনের মতো পারফরমেন্স করছে না, ম্যানেজমেন্ট মনের মতো ডিসিশান নিতে পারছে না। সো KKR এইবারে কিন্তু একটুখানি টালমাটাল চলছে, বাট আশা করি কামব্যাক করবে। এবার তোমাদের কি মতামত তা তোমরা কমেন্টে জানাতে পারো। এবারে ব্যাপারটা হচ্ছে যে ফ্যানরাই কিন্তু এই জিনিসটা একটা পরিবর্তন ঘটাতে পারবে।
যদি ফ্যানরা একসঙ্গে সবাই মিলে প্রতিবাদ করতে থাকে, KKR-এর ইডেনের যারা পিচ বানাচ্ছে তাদেরকে নিয়ে যদি প্রতিবাদ করতে থাকে, তাদের উপরে যদি প্রতিবাদ জানায় যে তারা কেন KKR-এর মনের মতো পিচ বানাচ্ছে না, বিশেষ করে সুজন মুখার্জিকে নিয়ে যদি প্রতিবাদ করে, তখন কিন্তু কিছু একটা ভালোর দিকেও বিষয়টা এগোতে পারে। KKR তার ফলে কিন্তু ভালো মনের মতো পিচও পেতে পারে।